করে যা, আস্তে আস্তে কর। উপর থেকে টোপ টোপ কর, উপর থেকে দে।
জল দিয়ে করতে হবে, জল দিয়ে করতে হবে। তুমি ওটাই ভাবছি, মিসিং হচ্ছে কিছু।
হুম হুম, লা।
এখানে ধরে রাখো, ওখানে আমার দরকার লাগবে।
আর জল দিস না, আর জল দিস না, ওইটাতেই কর, ওইটাতেই হবে। হ্যাঁ, আসবে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, এবারে পিঙ্কটা কর। এটা রেড হলো।
ওটা হাঁটা, কোথায় রাখবো? এক সাইডে রাখো।
হুম।
অন্যরা পিনটা কই? পিন কই? পিন তো এখান থেকে নিতে হবে।
হ্যাঁ, পিনটা দে।
ওরে বাবারে, কি শক্ত করে আর কি লিবো কেমন করে?
আমি করে নিবি। কই ওইটা, ওইটা দে।
এইটা নিয়ে নিতে হবে।
তুই ওটা দে, ওটা দে। হুম।
করে নিতে হবে,
ওইটা দিয়ে করিস না, ওটা দিয়ে করিস না, দাঁড়া।
করতে হবে, কিছু করার নেই।
তুই ছেড়ে দে, আমি ঠিক করে দিচ্ছি, ছাড়। ধর, এই যে ধর।
খুব জল জল হয়ে গেছে, বেশি জল দিয়ে ফেললে পুরো ভিডিও হলো গো।
হুম।
আমার দরকার নাই।
হুম, কর এবারে। ফেলে দিস না। ওইটা ওই দিকটা দিয়ে, ওই মুখটা ওই দিক করলি? হ্যাঁ, ওইটা দিয়ে কর।
করবো কেমন? তুমি খুব জল জল করতে না।
হ্যাঁ, ওইটা দিয়ে হবে। দেখ এই তো কি সুন্দর হচ্ছে।
ফটোটা দিয়ে দেবো ফোটা। হ্যাঁ, এমনি।
হ্যাঁ।
হুম।
হুম। অমনি গোল গোল করে দে।
ভালো করে আস্তে আস্তে কর। হ্যাঁ, হয়েছে। আর পিঙ্ক আছে, এগুলোতে পিঙ্কগুলো করে দে, তাহলে কমপ্লিট হয়ে যাবে পিঙ্কটা। হ্যাঁ, ওই পিঙ্কটাই কমপ্লিট কর। ওরকম গোল গোল করে গোটায় দে। কি হলো? ঠিক করে নে, ওগুলো তো আবার দিয়ে দে। ওরকম ছোট ছোট করে, ওইরকম অত বড় বড় না, ছোট ছোট করে দে। হ্যাঁ, ওগুলোতে দে, ওগুলোতে দে, যেগুলো ঘাটা হয়ে গেছে।
কোনগুলো?
এই যে এই হাতে করে যেগুলো ঘেটে গেছে।
কি করবো?
উপর থেকে দিয়ে দে আর একটু করে। পাশেরটা।
এইটা?
ওই যে ওই পাশেরটা যেগুলো ঘেটে গেছে। হ্যাঁ হ্যাঁ।
এইগুলো?
ঠিক আছে, ওটা এগুলো দে, এগুলোতে পিঙ্কগুলো দে।
হট করে হাত চলে গেল।
দেখবি হাতটা ইয়ে করিস না।
পিনগুলো কি সুন্দর!
হুম, ওরকমই তো ওপর থেকে দিতে হবে।
ভালো করে।
এগুলো করতে
দিয়ে দাও, হ্যাঁ। ব্যাস ব্যাস, ওর এইটাতে এই পিঙ্কটা কর।
ব্রাউন তো হয়ে গেল না তো?
না, ঠিক আছে, ঠিক আছে।
ব্রাউন ব্রাউন ডিপ হয়ে গেছে না?
ঠিক আছে ওটা। হ্যাঁ, এই পিঙ্কটা কর এদিকেরটা, হ্যাঁ। একটার সাথে একটা দিয়ে দিস না, ফাঁকা ফাঁকা করে দে।
ওকে ওকে হয়ে গেছে। ওকে মা, হয়ে গেছে।